কখনো কি আমাকে এই রূপে দেখবেন আপনারা ভেবেছিলেন? আপনাদের সাথে তো আজকে থেকে আমি ভিডিও শেয়ার করি না, সো বিফোরের ছবি অ্যাড করে আপনাদেরকে প্রমাণ করার কোনো কিছুই নেই। আপনারা সবাই আমাকে জানেন, চিনেন, অনেক বছর ধরে দেখতেছেন আমি কত মোটা ছিলাম। সেই মোটা থেকে এই লেভেলের চিকন হওয়া, মানে একেবারে নায়িকা ফিগার যেটাকে বলে, তাও কোনো কষ্ট ছাড়া, জিম ছাড়া। আমি কিন্তু আমার আগের অনেকগুলো ভিডিওতেই বলছি যে আমি জিম করি না, জিম করা আসলে সম্ভব হয় না। আমার অনেক ইচ্ছা ছিল জিম করার, কিন্তু আমার বাচ্চার কারণে আমি জিম করতে পারি না। যাদের বাচ্চা আছে, সংসার সামলাইতে হয়, তারা সবাই জিনিসটা রিলেট করতে পারবে। এত প্যারা নিয়ে আসলে জিম করা যায় না। আর সংসারের এত কাজের ভিড়ে এত কিছু মেনটেন করে ডায়েট করা, এই খাও ওই খাও, এটার পরে ওইটা খাও, ডায়েট কিন্তু একটা ডিফারেন্ট টাইপের জিনিস। সো সব থেকে ইজিয়েস্ট ওয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, যে এটা ইউজ করে আমি আমার শরীর কমাইছি, সেটা হলো অরাভিয়া স্লিম বার্নারটা। এটা হচ্ছে একটা মিল রিপ্লেসমেন্ট, এটা আমি ভাতের বদলে খাই। তবে এখন আর রেগুলার বেসিসে খাই না, মাঝে মাঝে খাই, because আমি অনেক ওয়েট লুজ করে ফেলছি, এখন আর অত লাগে না। প্রথমের দিকে আপনারা শুধু রাতে খেয়ে এটা শুরু করবেন, দুপুরে ভাত খাবেন, এর পরবর্তীতে আপনারা দুপুরেও খাবেন, রাতেও খাবেন।